Hello everyone, good morning, welcome back to my channel. এখন বাজে দশটা, আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আর আজকে ভীম একাদশী করি, অন্য বছর করি, লাস্ট টাইম করেছিলাম না, মাম্মা পেটে ছিল, তার আগে করেছি, বিয়ের পরেও করেছি। বিয়ের আগে মা যা যা করতো সেগুলো তো বেশিরভাগ মেয়েরাই করে, তো সেগুলো সব করেছি। তো কালকে পরশু দিন হঠাৎ পাপা বলে যে ভীম একাদশী, কালকে নিরামিষ খাবি, এই করবি ও করবি। তো ভাবলাম যে পাপা যখন বলছে তাহলে করি এইবার। তাই ভীম একাদশী করেছি, তাই স্নান টান করে ঠাকুর প্রণাম করে এখন খেতে বসলাম একটু ফল প্রসাদ হয়েছে, তরমুজ নিয়েছি আর পাপায়া, পেঁপে, পাকা পেঁপে নিয়েছি, আর এই যে কাজু। তো অন্যান্য ফ্রুটস তো বেশিরভাগ ফ্রুটসই খেতে পারবো না, কারণ হাতে টক খাওয়া যাবে না, হাত সেলাই দেওয়া। তো কী আনবো কী আনবো বাজারে গিয়ে, তারপরে পাপায়া এনেছি। আর ঘরে তো আমান কাজু বাদাম পেস্তা এগুলো তো থাকেই, তো ভাবলাম এই দিয়ে হয়ে যাবে। আর সাবু তো আমার ফেভারিট, নারকেল কোড়া দিয়ে সাবু মাখবো। তো এখন আর মাখবো না, এখন ফল খেয়ে নিই, কারণ হাজব্যান্ডও সকালে ফল খেয়ে গেছে। তো তোমরা হয়তো ভাবছো যে হাজব্যান্ড কেন করলো, আসলে আমি যা করবো ওর করতেই হবে। বাড়িতে যদি কোনো পুজোও হয়, লাস্ট টাইম কি লক্ষ্মী পুজো হয়তো করেছিলাম, তো আমি ভেবেছিলাম কি যে ও থাকতে থাকতে আমি পুজোটা করে নেবো, কিন্তু আমার হয়েছিল না। সারা রাত গুছিয়েছি দুটো পর্যন্ত, তারপর সকালে গুছিয়ে, কিন্তু হয়ে ওঠেনি। হাজবেন্ডও অফিসে গিয়ে কিচ্ছু খায়নি, আমি বলেছি আমার পুজো হয়েছে, আমি খেয়েছি, তারপরে খেয়েছে, তো ওরকমই। তো যাই হোক, ও আমি করেছি যেহেতু ও তো করবেই। তাই সকালবেলা সাবু মেন ভেজাতে ভুলে গেছিলাম রাত্রিতে, সকালে ভিজিয়ে দিলাম যে এক দেড় ঘন্টা তো হয়ে যাবে, তো হয়েছিল না, এখনও সাবু ভেজেনি। তো আমি ওকে বলেছিলাম তাহলে বারোটার সময় এসো ওখানে, বারোটার সময় তাহলে সাবু মাখবো, তারপর দুজন খেয়ে তারপর তুমি আবার চলে যাও। তো বললো ঠিক আছে তাহলে আসবো। এখন দেখা যাক, ও যদি ও যখন আসবে তখনই মাখবো সাবুটা। তো চলো আজকে সারাদিন কি কি করতে থাকি তোমরা দেখতে থাকো। আজকে তো ব্লগ বেশি বড় হবে না, কারণ আজকে রান্না বান্না কিচ্ছু নেই, আজকে ছুটি। একাদশী হলে একটা জিনিস ভালো বলো, ছুটি সব কিছুর থেকে, রান্না বান্না তো নয়, মেন কাজ রান্না বান্না, ওটা নেই মানে কিচ্ছু নেই। তো মাম্মাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে আসলাম, তারপরে আমি স্নান টান করে এখন খাচ্ছি। এত বক বক করছি জানি না মাম্মা উঠে গেল কিনা। তো চলো পরে আসছি, বাই।
সকালবেলা husband যেহেতু ফল খেয়ে চলে গেছিলো অফিসে, তার জন্য বারোটার দিকে ওকে আবার ফোন করে ডেকেছিলাম যে সাবু মাখছি এসে খেয়ে যাও। তা ও এসছিলো, এই যে নারকেল দিয়ে সাবু মেখেছি, এত টেস্টি হয়েছিল কি বলবো তোমাদের।
Hello everyone, good morning, welcome back to my channel. এখন বাজে সাড়ে আটটা, আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আর এই যে সকালবেলা চিড়ে মাখা নিয়ে বসে গেছি। কালকে তো একটুখানি ভিডিও শ্যুট করেছিলাম, বেশি ভিডিও শ্যুট করিনি, ওটা অ্যাড করে দেবো। কালকে আমরা একাদশী ছিলাম, তো তার জন্য আজকে পালন করলাম। তাই চিড়ে দিয়ে, কলা দিয়ে, তারপর মিষ্টি দই সব কিছু দিয়ে, মিষ্টি মানে তো গোলাপ জামুন দিয়েছিলাম, দিয়ে মেখে টেখে হাজবেন্ডকে তাড়াহুড়ো করে দিলাম। আমি এখন খাচ্ছি। সকালবেলা সাতটার সময় উঠেছি, উঠে ভাত টাত হয়ে গেছিলো। হাজবেন্ড এই মিষ্টি দইটা এনেছিল না, ওগুলো আনতে আনতে লেট হয়ে গেছিলো, তো তার জন্য লেট হয়ে গেছে, তাড়াহুড়ো করে কিচ্ছু শেয়ার করিনি। তো তাড়াহুড়ো করে করেছি সব কিছু, নাহলে হাজবেন্ড তো না খেয়ে বেরিয়ে যেত। তো ভাত করেছি, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, তাও দেখো ডিম সিদ্ধ দিতে ভুলে গেছে, আর ডিম সিদ্ধ খাইনি। তো তো চলো খেয়ে নি এটা। এই যে আমার কিন্তু হেব্বি লাগে, হেব্বি। এর মধ্যে যদি একটু শসা টসা কেটে দিতে পারতাম ভালো লাগতো, কিন্তু এখানে শসা তো ওই সবজির দোকানে পাওয়া যায়, ফ্রুটসের দোকানে পাওয়া যায় না। আর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম শসা, তার জন্য আর শসা দিতে পারলাম না। এই দেখো আমার মেয়ে। গুড মর্নিং মাম্মা, বলে দাও গুড মর্নিং। ওর এখনো ঘুমও পেয়ে গেছে, এখন ঘুমু করবে, ওর এখন গুড মর্নিং নেই। ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি, এখনো ঘুমো করবে। দুষ্টু করছে, ভীষণ দুষ্টু করছে। হুম তো চলো আজকে সারাদিন কি কি করতে থাকি তোমরা দেখতে থাকো।
তো দেখো এখানে আমি চিড়ে মাখা খাচ্ছি আর মাম্মা কি দুষ্টু করছে, ওটা খাওয়ার জন্য না ফেলার জন্য, কি দুষ্টু তাহলে ভাবো।
এই মাম্মাকে ঘুম পাড়িয়ে চলে এসেছি খেতে। এই যে আলু সিদ্ধ ভাত আর ডিম সিদ্ধ নিয়েছি, এবার খেয়ে নি। সেই বেড়েছি কখন হাজবেন্ডের সঙ্গে, পুরো ঠান্ডা হয়ে গেছে, ভালো লাগবে। ফেনাবাদ করেছি, তারপরে আবার দাঁড়া তোমাদের ব্যাক ক্যামেরায় দেখে। দেখো এর সাথে আমি সর্ষের তেল খাবো, আম তেল খেলে আরও জমে যেত, একটু টক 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 ভাব হতো। বাট এই যে হাতের জন্য তো আর খেতে পারবো না, আজকে আবার যাবো একটু ড্রেসিং করতে। তো চলো খেয়ে নি, খিদে পেয়ে গেছে ভীষণ। বাই। उधर बैठ के करो तो फिर तुम्हारा भी वीडियो आएगा।
দেখেছো তো আরব ওরকম করে আওয়াজ করছে আর মাম্মার কেমন নাচ আসছে। ও না মনে হয় বড় হয়ে নাচতে খুব ভালোবাসবে, কোনো গান চলুক বা কিছু করুক ওর যেন নাচ পেয়ে যায়। দেখো আর মাম্মা দেখেছো আবার রোগা হয়ে গেছে মনে হচ্ছে, কিচ্ছু খেতে চাইছে না, কেন কি জানি কিচ্ছু খাচ্ছে না, কিচ্ছু না। খিচুড়ি তো খাচ্ছেই না, ওটসটা একটু খাচ্ছে, তাছাড়া যাই দিচ্ছি ফেলে দিতে হচ্ছে। মাঝে একটু খেত, এখন খাওয়াই বন্ধ করে দিয়েছে। তো দেখো আরবের সঙ্গে খেলা করছে মাম্মা, আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছিলাম। আজকে খিচুড়ি করছি দুপুরে, আর সঙ্গে বেগুনি করছি। দেখেছো খিচুড়িটা না খুব সুন্দর কালার এসেছিলো, ফোনের মতো এরকম না, এর থেকেও সুন্দর কালার এসেছিলো, কিন্তু মোবাইলে এরকম লাগছে কেন কে জানে, কেমন ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে। তো দেখো বেড়ে নিয়েছি। আর হাজব্যান্ড সকালবেলা ডিম সিদ্ধ খেয়েছিল না, তাই ওর জন্য ডিম সিদ্ধটা ছিল, ওটাই দিয়ে দিয়েছি। আর পরে দেখেছো ওটা আলু দিয়েও ওই বেসন দিয়ে ভেজে নিয়েছিলাম। তো চলো খেয়ে নি, হেভি টেস্টি হয়েছিল কিন্তু।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সারাদিন তো তোমাদের সামনে আসিনি, এই এখন আসলাম। এই যে একটু রেডি হয়েছি, যাব হাতে আঙুলের ড্রেসিং করতে। এখন কটা বাজে জানো? ছটা দশ বেজে গেছে। আর হাজব্যান্ডকে বলছিলাম একটু ঘুরু ঘুরু করতে হবে, তার জন্য এরকম রেডি হয়েছে। আর মাম্মার খেলনা দেখো, ঠিক আছে? চলো যদি পারি তাহলে শেয়ার করবো কোনো কিছু, নাহলে বাড়িতে এসে দেখা হচ্ছে। বাই।
তো ড্রেসিং ট্রেসিং করে আমি বললাম চলো আজকে একটু ঘুরে আসি। এই সরস্বতী পুজো গেল, ভ্যালেন্টাইন ডে গেল, আমরা তো কোথাও যেতে পারলাম না, তাই একটা ক্যাফেতে চলে গেছে। এটাই না যখনই যাই দেখি প্রচণ্ড ভিড় থাকে, তাই ভাবলাম চলো ওখানকার চা আর কফি একটু খেয়ে দেখি। তাই একটা চা আর একটা কফি অর্ডার দিয়েছিলাম। আমাদের এই ফার্স্ট কফির ডেট, এর আগে কখনো হয়নি। তো যাই হোক, ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না, মানে খুবই ভালো ছিল। আমার কাছে একটু কম ভালো লেগেছে, কারণ আমার তো আর নেশা নেই, একটু কড়া ছিল, একটু তেতো তেতো ভাবটা ছিল, লেকিন ভীষণ সুন্দর। আর ভিড়টা প্রচণ্ড ভিড় হয় জানো না এখানে, এই চায় কফির জন্যই বেশি ভিড় হয়। আর আমি তো গরমটা খেতে পারি না, অনেকক্ষণ ওয়েট করে করে তাই এখন খাচ্ছি, দারুণ হয়েছে। আমার খেতে লেট হচ্ছে বলে হাজব্যান্ড আবার চলে গেছে মাম্মাকে নিয়ে চকলেট কিনতে। আমরা দুজন খাচ্ছি আর মাম্মাকে বসে থাকবে, তার জন্য চকলেট কিনতে গেছে।
এই এখন বাড়িতে আসলাম, এখন কটা বাজে? সাড়ে আটটা। এসছি অনেকক্ষণ, মনে হয় পৌনে আটটার দিকে চলে এসছি। এসে নিয়ে একতলায় এক ঘন্টা ধরে গল্প টল্প করে এই আসা হলো। তো বাজার থেকে নিয়ে এসেছি সামোসা, মশালা সামোসা। তো চলো ওটা রেডি করে খাই। ওখানে খেতে পারতাম, কিন্তু ওখানে না বসার জায়গা নেই, তাই বললাম না বাড়িতে এসেই খাবো। তো চলো বানিয়ে নিই।
তারপর দেখো বাড়ির থেকে ভিডিও কল করেছিল, তাই মাম্মাকে আমি দেখাচ্ছিলাম বলে হাজব্যান্ড এদিকে চাটটা রেডি করতে বসে গেছে, মানে খিদে পেয়ে গেছিলো।
তো দেখো রেডিও করে দিয়েছে, খাওয়াও শুরু করে দিয়েছিল। এবার আমি খেতে বসবো, আর মাম্মা কোলের থেকে নামবে না। আর ওকে তো এইসব দিই না, বাইরের খাবার একদমই দিই না, মানে ফুচকা চাট এইসব ঠেলাগাড়ির খাবার তো দিই না। তো একটু ওই রেস্টুরেন্টে খেতে গেলে তখন একটু নান দিলেই নয়, সেটাই দিই। তাই আমি খাচ্ছি আর ও তাকিয়েই রয়েছে। তারপর দেখো খেতে খেতে ওকে নিচে নামিয়ে দিয়েছি, আর ও টেবিলের নিচে গিয়ে কট কট আওয়াজ করছে। আমি বলছি কী হলো, কে করছে? নিচের দিকে তাকিয়ে দেখি মাম্মা ওই বোতলের মুখটা নিয়েছে স্টিলের, নিয়ে ওখানে আওয়াজ করছে আর আমার দিকে তাকাচ্ছে। দুষ্টুমি করলে ওরকম করে, আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখবে আমি কি বলছি। আমি যদি বকা দিই তাহলে ওই কাজটা আর করবে না, আর আমি যদি হাসি তাহলে আরও বেশি করে করবে। আর মাঝে মাঝে একটু বসে নিচ্ছে, হাঁপিয়ে যাচ্ছে, কত পাকা বুড়ি, বয়স হয়ে গেছে।
তো এখন রাত হয়ে গেছে প্রায় দশটা। এতক্ষণ বসে বসে জামা কাপড় ভাঁজ করছিলাম। রাত্রে আর কিছু খাবো না, যেহেতু সিঙ্গারা চাট খেয়েছি না, তো আর পেটে খিদে নেই, কেমন গায়ের মধ্যে কেমন হচ্ছে। আর দুপুরে শুইনি, চোখ দেখেছো লাল হয়ে গেছে, শরীরটাও ভাল লাগছে না, কেন কে জানে হঠাৎ করে কি হচ্ছে, গা কাঁপছে, কেমন জ্বর জ্বর লাগছে। তো সারাদিন তো তেমন কিছুই শেয়ার করিনি, দেখি কালকের থেকে চেষ্টা করব একটু ভালো ভিডিও করার। এই কদিন ভালো ভিডিও হচ্ছে না, আজকেরটা তো একদম জঘন্য। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু। বাই, গুড নাইট, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।